Good morning everybody, welcome to my channel Sribash Sir Math Solution. আজ আমি ক্লাস সেভেনের এক মার্কের শর্ট অঙ্ক দেখাবো, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব প্রয়োজন, কাজে লাগবে। দেখো এখানে প্রথম প্রশ্ন হলো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চার টাকার পাঁচের আট অংশ কত টাকা? তার মানে চার টাকার পাঁচের আট অংশ, চার গুণ পাঁচের আট, পাঁচের আট, চার দুগুনি আট সমান সমান পাঁচের দুই, ভাগ করে দিলে পাঁচ দু দুই দুগুনি চার, এক পয়েন্ট পাঁচ দুগুনি দশ, শূন্য সমান সমান কত হলো তাহলে এত টাকা। টাকা সমান সমান ভাগ করে লিখলে দুই টাকা পঞ্চাশ পয়সা। এই হলো চার টাকার পাঁচের আট অংশ সমান। তারপরে দেখো একটি সংখ্যার একের সরি একটি সংখ্যার একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ হয়, সংখ্যাটি কত? তাহলে সংখ্যাটি কত আমাদের বের করতে হবে। একটি একটি সংখ্যা সংখ্যা তার সঙ্গে একের তিন গুণ, একের তিন গুণ, একের তিন গুণের সঙ্গে কুড়ি যোগ, যোগ কুড়ি হলে পঁয়ত্রিশ হবে। তাহলে একটি সংখ্যা একটি সংখ্যা একের তিন, একটি সংখ্যা একের তিন সমান সমান হলো পঁয়ত্রিশ মাইনাস কুড়ি, অতএব সংখ্যাটি তার মানে একটি সংখ্যা সমান সমান হলো পঁয়ত্রিশতে কুড়ি বিয়োগ করলে পনেরো, একের তিন এদিকে আসলে গুণ হয়ে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে সংখ্যাটি হলো পঁয়তাল্লিশ। এবার দেখো তৃতীয় অঙ্ক, দুইয়ের তিন চারের পাঁচ ও দুইয়ের তিন ইন্টু চারের পাঁচ, এদের মধ্যে কোনটি সবচেয়ে ছোট হিসাব করো। তাহলে কোনটি সব থেকে ছোট এটা আমাদের বের করতে হবে। তাহলে এই অঙ্কগুলোর অঙ্কগুলো দুইয়ের তিন কম চারের পাঁচ ও হলো দুইয়ের তিন ইন্টু চারের পাঁচ, সাধারণ হর বিশিষ্ট করতে হবে। তাহলে এটাকে দুই গুণ পাঁচ বাই তিন গুণ পাঁচ সাধারণ হর বিশিষ্ট করলাম, চারের পাঁচ গুণ তিন গুণ তিন এবং দুইয়ের তিন গুণ চারের পাঁচ সাধারণ হর বিশিষ্ট করলে হলো পাঁচ দুগুণি দশ, দশের পনেরো, আর হলো তিনের চারি বারো বাই পনেরো, আর হচ্ছে চার দুগুণে আট বাই পনেরো। তাহলে হর বিশিষ্ট সব হলো, তাহলে সব থেকে ছোট কোনটা? আটের পনেরো, এইটা হলো সব থেকে ছোট, অর্থাৎ আটের পনেরো কোথাতে এলো? অতএব এখানে লেখো সব থেকে সব থেকে থেকে ছোট টয়কারে তো ছোট হলো কত? দুইয়ের তিন গুণ চারের পাঁচ। এটা হলো তোমাদের উত্তর। এবার তোমাকে সরল করতে বলা হয়েছে, সরল সরল করতে বলা হয়েছে, সেটা কি দেখো দুই পূর্ণ একের তিন ভাগ এক পূর্ণ একের ছয় ভাগ দুই পূর্ণ একের চার। তাহলে এটা সরল করতে হবে। দুই তিন দুগুণি ছয় আর একের সাতের তিন ভাগ সাতের ছয় ভাগ দুগুণে আট আর একের নয়ের চার, এই হলো অঙ্কটা। তাহলে তোমাকে করতে হবে সাতের তিন গুণ ছয়ের সাত গুণ চারের নয়। এই হলো ভাগ রয়েছে যেহেতু পরপর উল্টে যাবে, তাহলে কাটাকাটি করো, সাথে সাথে কেটে গেল তিন দুগুনি ছয় দুই, আর এই হলো এটা সমান সমান হলো চার দুগুনি আটের নয়, এটা হলো অ্যান্সার। এইবার বলা হয়েছে একটি চাকা পঞ্চান্ন বার ঘুরে সাতাত্তর মিটার পথ যায়, তবে আটানব্বই মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরবে? তাহলে লেখো এখানে ঐকিক নিয়মে করে দাও, সাতাত্তর বা সাতাত্তর মিটার সাতাত্তর মিটার সাতাত্তর মিটার যেতে যেতে চাকাটি ঘোরে কত, ঘোরে কতবার? ঘোরে পঞ্চান্ন বার। অর্থাৎ এক মিটার যেতে চাকাটি কতবার ঘুরবে? পঞ্চান্ন বাই সাতাত্তর। আর হলো আটানব্বই মিটার যেতে কতবার ঘুরবে? সমান সমান হলো পঞ্চান্ন গুণ আটানব্বই বাই সাতাত্তর, সাতাত্তর। তাহলে দেখা যাচ্ছে কাটাকাটি করো, পাঁচ এগারো পঞ্চান্ন, সাত এগারো সাতাত্তর, সাত একে সাত, চার সাত আঠাশ, সমান সমান পাঁচ চোদ্দ সত্তর বার বার ঘোরে। এই হলো অ্যান্সার। নেক্সট দেখো, নেক্সট অঙ্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পঞ্চান্ন গ্রাম পাঁচ কিলোগ্রামের শতকরা কত ভাগ? তাহলে দেখা যাচ্ছে পঞ্চান্ন গ্রাম পাঁচ কিলো কিলো গ্রাম সমান সমান পাঁচ হাজার গ্রাম। তাহলে কতবার হবে? পঞ্চান্ন এত কতবার হবে? পঞ্চান্ন বাই পাঁচ হাজার, শতকরা বের করতে হবে ইন্টু হান্ড্রেড। পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ দশকে পঞ্চাশ, এগারোর দশ সমান সমান হলো এক পূর্ণ একের দশ পার্সেন্ট। বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে চারশো পঁচিশ, চারশো পঁচিশকে বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে, চারশো পঁচিশকে বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে চারশো চার হাজার দুশো পঁচিশ এর বর্গমূল করো, তাহলে বর্গমূল করলে ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় দুইশো পঁচিশ, ছয় ডবল বারো, পাঁচবার যাবে, পাঁচ পাঁচা পঁচিশ, হাতে দুই, পাঁচ বারো ষাট আর দুই বাষট্টি, মিলে গেল। অতএব নির্ণীয় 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 বর্গমূল সমান সমান হলো পঁয়ষট্টি। দেখো তোমার সকল আয়তকার চিত্রই সামান্তরিক, এবার লিখতে হবে এটা সকল আয়তকার চিত্রই সামান্তরিক। এটা প্রমাণ কেন বলা যাবে, কিভাবে বলা যাবে, এই জন্য এটা লিখতে হবে। সকল, লেখো এখানে সকল আয়তকার আয়তকার চিত্রের চিত্রের বিপরীত বিপরীত বাহুগুলি বাহুগুলি সমান ও সমান ও সমান্তরাল অপরদিকে সমান্তরাল অপরদিকে সামান্তরিক, সামান্তরিকের বিপরীত বাহুগুলো বাহুগুলি বিপরীত বাহুগুলি ও বাহুগুলিও সমান ও সমান্তরাল। সুতরাং সকল আয়তকার চিত্রই আয়তকার চিত্রই সামান্তরিক। বুঝতে পেরেছ? নেক্সট আছে দেখো সকল সামান্তরিক ট্রাপিজিয়াম, সকল সামান্তরিক ট্রাপিজিয়াম একইভাবে বলো সকল সামান্তরিকের, এখানে কি বলেছি, সামান্তরিকের বিপরীত বাহু পরিত বিপর বিপরীত বাহুগুলি সমান্তরাল, বিপরীত বাহু বিপরীত বাহুগুলি সমান্তরাল। অপরদিকে অপরদিকে ট্রাপিজিয়ামের ট্রাপিজিয়ামের বিপরীত বাহুগুলি বিপরীত বিপরীত বাহু জোড়া জোড়া ও সমান্তরাল। সুতরাং এর থেকে বলা যায় যে সকল সামান্তরিক ই ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম। বুঝতে পেরেছ? এবার দেখো রয়েছে সকল রম্বসই সামান্তরিক। সকল রম্বস সামান্তরিক কি করে বলা যাবে? আমরা জানি রম্বসের বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল। তাহলে আমরা কি জানি? আমরা জানি রম্বসের, লেখো আমরা জানি আমরা জানি রম্বসের বিপরীত বাহুগুলি বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল এবং সামান্তরিকের বিপরীত বাহুগুলি ও সমান সমান ও সমান্তরাল। এর থেকে বলা যায় যে সকল রম্বস ই সামান্তরিক। বোঝা গেল? নেক্সট দেখো, সমকোণী ত্রি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত? তাহলে সমকোণী সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত হলো, তাহলে সমকোণী সমকোণী বলে দিচ্ছে, সমকোণী সমদ্বিবাহু কোণ গুলির অনুপাত সমান সমান হচ্ছে নব্বই ডিগ্রি is to পঁয়তাল্লিশ ডিগ্রি is to পঁয়তাল্লিশ ডিগ্রি। যেহেতু সমদ্বিবাহু বলেছে, তাহলে সমকোণী সমকোণ নব্বই ডিগ্রি, সমদ্বিবাহু ত্রিভুজের সংলগ্ন কোণ দুটি হবে পঁয়তাল্লিশ ডিগ্রি করে, সুতরাং এটাই হবে two is to one is to one. সাত is to তিন এবং পাঁচ is to দুই সংখ্যা চারটি সমানুপাতিক কিনা প্রমাণ করতে হবে। তাহলে দেখা যাচ্ছে সাত is to তিন এবং পাঁচ is to দুই সংখ্যা চারটি সমানুপাতিক কি না এটা প্রমাণ করতে হবে। তাহলে সেভেন is to three এবং ফাইভ is to two অনুপাত অনুপাতগুলি সমান নহে। কারণ কি? আমরা জানি আমরা জানি প্রথম পদ ইন্টু চতুর্থ পদ সমান সমান দ্বিতীয় পদ ইন্টু তৃতীয় পদ। তাহলে এখানে প্রথম পদ কত সেভেন, চতুর্থ পদ কত দুই, সমান সমান দ্বিতীয় পদ তিন, তৃতীয় পদ পাঁচ। তাহলে সাত দুগুণে চোদ্দ সমান সমান পনেরো, নট সমান সমান। সেই জন্যে অতএব অতএব অনুপাতটি অনুপাতটি সমানুপাত নহে। বোঝা গেল? আজ এই পর্যন্তই। ক্লাস সেভেনের স্টুডেন্টরা একটু ভালো করে প্র্যাকটিস করবে এবং আমার channel Sribash Sir Math Solution subscribe করবে এবং শেয়ার করবে, কমেন্ট করবে, তাহলে লাইক করবে, তাহলে আমার ভিডিও করতে ভালো লাগবে, তোমাদের প্র্যাকটিসটাও ভালো হবে। ধন্যবাদ সবাইকে।